ম্যাংগো আইসক্রিম বানাচ্ছেন অথচ পারফেক্টভাবে বানাতে পারছেন না, আইস জমে যাচ্ছে, তাদের জন্য থাকবে আমার আজকের রেসিপি, থাকছে অনেকগুলো টিপস সহ। আমের সিজনে এইরকম মজার একটি ম্যাঙ্গো আইসক্রিম হবে না, এটা তো হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এরপর এতে সামান্য এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে প্রথমে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে একটু নেড়ে নেবো, যেহেতু কনডেন্স মিল্কটা অনেক বেশি ভারী হয়, দেখা যায় চামচ থেকে পড়তে চায় না। এরপর এতে আবারও 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিলাম, মানে মোট আমি এখানে 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিলাম। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। মিষ্টি কিছুটা কম হয়, আমি এখানে আরও হাফ টেবিল চামচ চিনি দিয়েছি। এখন একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। কাপে আমি 1 কাপে একটু কম পরিমাণে ঠান্ডা দুধ নিয়েছি। এখানে 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি এবং একটু নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নেব। ভিতরে যেন দলা না থাকে, এই জন্য একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। দুধ বলক আসার পর কাস্টার্ড পাউডারগুলো আমি দুধে মেশানো কাস্টার্ড পাউডারগুলো এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার আগে এইভাবে চামচ দিয়ে নেড়েচেড়ে নিতে হবে। দেওয়ার পর চুলাটা লো ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে এবং কিছুক্ষণ আমি লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে মিক্সড করার পর চুলাটাকে আমি হাই ফ্লেমে দিয়েছিলাম। নাড়াচাড়া করতে রান্না করতে যখন এইরকম ভারী হয়ে আসবে, মানে চামচ থেকে পড়তে অনেকটাই সময় নেবে, সে পর্যায়ে এটাকে আমরা নামিয়ে নিব এবং ঠান্ডা হওয়ার জন্য একটা কাচের বোলে রেখে দিব। যখন একদম ঠান্ডা হয়ে যাবে তারপর এটাকে আমরা ডিপ ফ্রিজে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য, যেন কিছুটা আইস জমে। থেকে 3 ঘন্টা পর এগুলোকে আমি বের করে নিয়েছি। একটা কাচের বোল এবং হ্যান্ড ব্লেন্ডারের ব্লেডগুলো আমি আগে থেকে ডিপ ফ্রিজে রেখেছিলাম 1 থেকে 2 ঘন্টার জন্য। এরপর এতে আমি ঠান্ডা ক্রিম দিয়ে দিচ্ছি 1 কাপ। অবশ্যই কিন্তু ক্রিমটাকে আপনার বরফ ঠান্ডা হতে হবে। এখন আমি এটাকে বিট করে নেব। হাই স্পিডে দিয়ে 5 মিনিটের মতো আমি বিট করেছি। যখন একদম ফোম টেক্সচার চলে আসবে, মানে ক্রিমটা পুরোপুরি তৈরি হয়ে যাবে, সে পর্যায়ে বিট করার দরকার নেই। যেহেতু অনেক বেশি গরম ছিল, যার কারণে দেখা যাচ্ছিল আমি ঠিকভাবে ক্রিমটা বিট করতে পারছিলাম না, এর জন্য কাচের বাটিতে বরফ দিয়ে তার উপরে আমি বসিয়ে বিট করে নিয়েছি আরও 5 মিনিট। ক্রিমটা একদম তৈরি হওয়ার পর এতে আমি দিয়ে দিব আমের পিউরি। আমের পিউরির জন্য আমি এখানে 1 কাপ আম ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য। আচ্ছা, ক্রিমটাতে কিন্তু যখন আপনি আমের পিউরিটা দিবেন, এটা কিন্তু অবশ্যই একদম ঠান্ডা হতে হবে, কারণ ক্রিমের মধ্যে আমের পিউরি দেওয়ার পর এটা অনেকটাই পাতলা হয়ে যায়। যদি আপনি ঠান্ডা না দেন সেক্ষেত্রে এটা একদম পাতলা হয়ে যাবে, তখন আইসক্রিম জমবে না, খেতে ভালো লাগবে না। 5 মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন একটি বড় বোল নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি কাস্টার্ড মিল্কগুলো, তারপর দিয়ে দিব ক্রিমগুলো। যেহেতু আমি একটু বেশি পরিমাণে করছি, ছোটো বাটিতে হবে না, জন্য বাটিটা চেঞ্জ করে আমি এই বড় বাটি নিয়েছি। সবগুলো ক্রিম দিয়েছি এবং এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণে রেখেছি, আমি শেষে ডেকোরেশনের জন্য দিব।
এখন আমি হাই স্পিডে আবারও বিট করে নিব 5 থেকে 10 মিনিট, 7 মিনিট। 5-7 মিনিট বিট করলে যখন এরকম একদম ভারী ভারী হয়ে আসবে সে পর্যায়েটা হয়ে যাবে। মিষ্টি কিছুটা কম হয়, আমি এখানে পাউডার সুগার দিয়ে দিয়েছি। আচ্ছা, যদি এরকম হয় তাহলে অবশ্যই পাউডার সুগারটি দিবেন, আপনি একদম আস্ত চিনি দিবেন না, তাহলে পানি ছাড়বে, সেটা কিন্তু আইস জমে যাবে। আমার বিট করা নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 লিটার একটা আইসক্রিমের বক্স নিয়েছি। এর মধ্যে আমি কিউব করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এটা জাস্ট ডেকোরেশনের জন্য, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আইসক্রিমের মিশ্রণটি এখানে অর্ধেক পরিমাণে দিয়ে দিব। তারপর মাঝের লেয়ারে আমি আবারও কিছু আম দিয়ে দিব। কিউব করে কেটে রাখা আমগুলো আবারও দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে বাদাম, কিশমিশও দিতে পারেন, সেটা খেতেও অনেক ভালো লাগে। সবগুলো আইসক্রিম আমি ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে আমি উপরে আবারও কিছু আম দিয়ে দিব। এভাবে আম দিলে না আমটা বরফ হবার পর খেতে অনেক ভালো লাগে। এইভাবে কিউব করে কেটে রাখা আম ছড়িয়ে দিলে খাবার সময় আমের প্রতিটা বাইট যখন আইসক্রিমের সাথে মিক্সড হয় সেটা খেতে অনেক ভালো লাগে। আমি যেভাবে আইসক্রিমটি বানিয়েছি এইভাবে প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনি বানান সেটা খেতে অনেক ভালো লাগবে। একদম শেষে আমি 1 টেবিল চামচ অতিরিক্ত ক্রিমটা দিয়েছি এবং আমের পিউরিগুলো 1 চামচ দিয়ে সাসলিক কাঠি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি 7 থেকে 8 ঘন্টার জন্য এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। তার আগে একটা মুখটা খুব ভালোভাবেই বন্ধ করে নিতে হবে, যেন ভালোভাবে যদি বন্ধ না করেন তাহলে কিন্তু ভিতরে আইস জমবে। আর ম্যাঙ্গো আইসক্রিম জমতে কিন্তু অনেক বেশি সময় লাগে। 8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি এবং আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবেই জমে গেছে। এইভাবে আইসক্রিম বানালে আপনি খুব অল্প খরচেই বাসায় কিন্তু অনেকগুলো আইসক্রিম বানাতে পারবেন এবং এই আইসক্রিমের টেস্ট দোকানে কেনা আইসক্রিমের টেস্টের থেকে কোনো অংশেই কম হবে না। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার রেসিপিগুলো দেখে থাকেন তাহলে পেজ ফলো দিয়ে পেজের সাথে থাকবেন নতুন নতুন রেসিপি দেখতে। এই আইসক্রিমটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে পেজে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আইসক্রিমটা ঠিক কেমন হয়েছে সেটাও একটু আমি দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে বানালে কিন্তু আপনিও এরকম পারফেক্ট আইসক্রিম বানাতে পারবেন। আল্লাহ হাফিজ।